এটা কয় আছে কয় তো বললাম এটা আমার কাছে এখন তিন হাত। সত্য কথা কইেন, যদি রাইতের বেলায় সামনে বইরা দৌড় দেয় তখন কয় হাত কইবেন?
মাসুম ভাই, এই মিয়া আমার এই নাম্বার আছে কেমন? আমি তোর এই নাম্বার
একটা কথা কি ভাই জানেন, জালের থেকে যে মাছটা ছুইটা যায় ওইটা সবসময় বড়ই থাকে, আর যেটা ধরা পড়া যায় ওটা ছোট হয়ে যায়। তাহলে আমরা যখন ধরি তখন দিই ছোট, আপনারা যখন মুখ দিয়া বলেন তখন হয়ে যায় বড়। তাহলে খেলা দেন বেজি আর সাপের খেলা। একটা তালি মারেন, খেলাটা দেখেন।
গাড়ি থাকতো এনে গাড়ি লইয়া গেলে গাড়ি গাড়ি অন্য গাড়ি দিলাম।
আমি একটা একটা করে সারি সাপের শীষ বাজায় টেয়া দিয়ে দেখতে পারবেন। মিরপুর এক নম্বরে যাইবেন, সাপ একটা দেখবেন খালি খায় আর ঘুমায়। অজগর খেলা দেহে, খেলা দেখায়। আজকে খেলা দেন সাপের শীষ বাজায়। আঙ্গুলটা দেখেন না বাবা, কিং কুবরা চিনেন? ওটা কিন্তু ইংলিশে কিং কুবরা কয়, বাংলায় কয় আইরাত। আমি ওইটা দেন, অনেকে ব্ল্যাক মোমো কয়। একটা একটা করে দেন নাকি? আল্লাহর এখন বাইদা ফুটপাতে খেলা দেয় তো ভাই, বাইদার সাইরেন আরো দাম নাই। যখন আবার এরকম একটা সাপে কামড় দিয়া লায়, তখন বাইদারে ধর্মের বাপকে খুঁজে, তখন আবার লাগ পায় না। খেয়াল করে দেখে এই সাপের লেগে বাইদার এটা লাগে। পুলিশ যে আপনার বাড়িতে সাপ ধরতে, এটা কি মানুষ মেরা লাগে আমরা মার্ডার কেসের আসামি, এটা বড় পুলিশ যা বাড়িতে আপনাকে ধরতে বাইদারে ফোন দিয়ে সাপ ধরতে দেখেন বাইদার টিয়া ছাড়া কিভাবে যায়। এই দেখ বেজি সাপ মারিস না সর্দার, বেজিটা ছোট হইলে কি হবে, সাপ মারাই বিয়ে পাস। আমার যে কতগুলা সাপ মারছে হিসাব ছাড়া, মানে বলার বাহিরে। সাপ ধরা কিন্তু অনেক রিস্কের ব্যাপার ভাই, অনেক টপ। এই হারামজাদার সেকেন্ড লাগে না মারতে, কাঁচা মরিচের মতো সাপের মাথা চাপায় খায়।
কি লসনা লসনা তো
এই দেখেন তাহলে খেলা। তাহলে এগুলা সাপ আমার কাছে দেখেন ভাই, এগুলা সাপ কি মানুষের কামড়ায় না দাদা? ভাইয়া কামড়ায় না? সাপে কামড় দিলে কি বান্ধ লাগে না? পায়ে দিলাম। সাপে যদি কোনো লোকের কামড় দেয় হাতে, কষ্ট করে বান্ধবেন গিটার উপরে, তিনটা বেশি দেওয়া লাগবো না। এই গিটার নিচে যদি চল্লিশ হাজার বান্ধেন, বিশ হাত খেতে পারবেন না, কারণ গিটার নিচে হাড় দুইটা আর উপরে একটা হাড়। আমার কথা না, সায়েন্সে লেখা আছে। বেয়াদবি পায়ের নিচে রাখবেন। যদি কোনো লোকের পায়ে কামড় দেয় তাহলে রানে তিনটা বান্ধিবেন ভাই, দৌড় দিয়ে মেডিকেলে লয়ে যাবেন, একটা সুই আছে তোর লগে লগে ভালো হয়ে যাবে। খারাপ কইলাম দাদা, খারাপ কইলাম?
না, এটা ঠিক আছে।
এদিকে দেখ,
হবে, ওই কথা ঠিক আছে।
তবে কপালটা খারাপ ভাই।
তিনটা বান্দি,
এই অবস্থা যদি কোনো লোকের ভাই এই মাথায় কামড় দেয়, আচ্ছা বুয়ে কামড় দেয়, তখন বান্দর জায়গা আছে ভাই, জায়গা আছে?
তিনটা বান্দি পায়ে।
লোকটা বাঁচবো না মরবো ভাই? বাঁচবো না মরবো?
মারবো।
কালকে খেলা দিয়েছিলাম টঙ্গী স্টেশন রোড, ওই জায়গায় খেলা দিয়েছি, কই মাথায় কামড় দিলে মুঠো একটা রশি লইয়া গলার মধ্যে টাইট করে বান্ধে গেছে, লটকে শুয়ে দেবো।
ওই লোকটার আমি কই, কাকা লোকটা বাঁচবো না মরবো? তাই ভাইদার বললাম মরলো মইরা যাক, বিষ তো আটকাইবো। এর কথাই লজেক আছে। এতটুকু একটা ভিচ্ছি ভিচে দেখারা কি কয় জানেন? কয় চাচা ফোন দিয়ে দেখা বেরিয়ে দেবে। ওই ভিচ্ছি আর চাচা মারামারি খেলার ভিতরে খেলা নষ্ট। তবে আপনারা হাসবেন, লোকটা মারা যাইব। মুসলমান যান বাঁচান কি ওই একটা লোকের যান বাঁচাই দিয়েন। মানুষ মানুষের জন্য দুনিয়ায় ভালো কিছু করে গেলে ভালো কিছু পাইয়া যাবেন, দুইও যেতে পারবেন। আর খারাপটা করলে রাস্তাঘাটে খালি উষ্টা খাইবেন, আর ওই ওই কালো খারাপটা হইবেন। এই দেখেন, মানুষে মানুষের ক্ষতি করা ভালো না ভাই। এই দেখেন, তাহলে দেখেন ধরেন। তবে যে লোকটার মাথায় বুকে পিঠে কামড় দেয় কিভাবে বাঁচাই দিবেন দাদা আপনাদের জানা নাই। আমরা বাইদার ঘর হইছি ভাই, আমরা জানা আছে, আমরা শিখছি। সবাই যদি অনুমতি দেয় আমি এক মিনিটে বলে দিতে পারি। দাদা বলবো, সবাই আমার অনুমতি দেখেন ভাই, বলবো ভাই। এনে শহর বাড়ি কি শহরে দেশে মা বোন থুয়ান নাই, মা বোন নাই, বাল বাচ্চা নাই, কামড় একটা দিতে পারে না, গাবিলিয়া ঘুরে না। সাপ বেশি অংশ কই থাকে জানেন? লার্কির নিচে, পাতার নিচে, খেরের নিচে। আমি বইলা দেই একটা লোকের জান বাঁচে দেন, টাকা পয়সা খায়েন না ভাই, আমিও মুসলমানের সন্তান। এই দেন আগে দেখেন লাগেনি, পরে বইলেন। এই ধর, এটা লোকে না পড়লে শীষ না সারমু বেলাক মামা। এই ধর, এই আস্তে কইরা, এই ধর, আস্তে, বেশি জোরে না, ধর। আল্লাহ জবান দিলে ভাই কত কেন বেদির সামনে সাপটা দেই নাই, সাপটা দেই না বেদির সামনে ধরে, এখন কি ধরে? আচ্ছা কেন ধরেন আপনারা কেসটাকে ধরতে পারছেন? পারলেন না। এটা তো দাঁড়াই সাপ ভাই, এটা কি ফনা ধরতে পারে? কথা কয় না। এটার কিন্তু মুখে কোনো বিষ নাই, এটার ফেনা নাই, এর লেগে বেজির লোকের সাপের শত্রু নাই, কোনো খেলা নাই। যে সাপ ফনা ধরে এটা কি সাপ বলে? রাইট, কুকুর সাপ, জাতি সাপ, কালি ফানক, খোয়া ফানক, ওগুলো যদি দুই একটা বাইর করে বেজির লোক দিয়ে খেলা কেমন হইব ভাই? কেমন হইব? ভালো হইব। আবার মজা ভাই কেউ কেউ না বাইদার হলে একবার মাইরা দেয়, এটা ময়রা আলু মতো টাইট হয়ে যায়। এটা কি ভাই সম্ভব? আমি এমন ভাবে দেয় জানি সাপও না মরে, বেজিও না মরে, আপনার আনন্দ মানে একটা আকর্ষণ দেন ভাই, মাইরা দেন যাইব। তাহলে এটা তো অনেকক্ষণ হয়েছে দেখছেন, এটা বন্ধ করে দিই, এটা বন্ধ করে দিই, এটা তো খেলা হয় না। এটা বন্ধ করে যেটা খেলা হয় ওগুলা দুই একটা সারি কি কন? এটারও দেখবেন, এটারও দেখবেন
হ্যাঁ, এটা বন্ধ করে দেন, এটা বন্ধ করে।
ভাই। ভাই কি মানুষ না? আপনাকে কথা বলে কি মান সম্মান যাইব গে?
না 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 না।
রাগ হয় না ভাই। আমরা যে বাইদ্যা মানুষ, যদি ভালো পোশাক পিন্দা না আমি আমার চিনবেন না। আমরা অবশ্যই যাতে বাইদ্যা বাপ দাদাই করছেন, আমরা করি। তাহলে কিন্তু কথা বলে আত্মা খুশি হয় ভাই, কথা কয়ে। আমি যদি একলা একলা চিল্লাই দূর থেকে মানুষ দেখলে ভাই তার বলে পাগল হয়ে গেছে, বকতাছে একলা একলা। তুই একটা কথা কই ভাই, খেলা মানে আনন্দ, মনে ফুর্তি রেখে। আর বাড়ির টেনশন, রাস্তাঘাটে ঘুরে না তাহলে বিপদ, ওটা বাড়িতে সেরে যাবেন। তাহলে বন্ধ করে দিলাম ভাই। আপনারা দেখলে দেখেন, না দেখলে চলে যান ভাই, ক্ষতি করেন না, আমি গরিব মানুষ দাদা। এই রীতি আমার বুড়া মা বলি, সত্য কথা, বুড়া বাপ পালি দিয়ে। আই দেখেন, আই দিঘা সাপ দেন, সাপ দেখলে রাস্তার ভুল ভেঙে যাবো। যেই সাপ লইয়াছে শীষ বাজায়, আরেকটা দেবেন কিন কুবরা। সাপে হাতে থাকবো, আপনি সাপ দেখতে পারবেন না, চোরের পলকে হাওয়া হয়ে যায়। দেখেন জিন বান্দায় আঙ্গুলে দেখেন না ভাই। আরেকটা সাপ আছে, ওই সাপটার লেজ ধরে রাখলে সাপ আকাশে উড়ে। কি সাপ কোন? পঙ্কিরাজ। দেখাম আঙ্গুলটা দেখেন না ভাই, পা দুটা জোড়া করেন, কাল সাপটা সারি আঙ্গুলটা দেখেন। আর যারা ভিডিও করেন একটু ভালো করে করেন, বাইরে লয়ে গেলে টিয়া পয়সা আঙ্গুর কিছু দিন এক লাখ না, তাহলে পেট ব্যথা করবো। কি কর? এই দেখ, তাহলে আরেকটা তালি মারুন ভাই, সাপটা করবো, তালি মারুন জোরে। মাশাআল্লাহ, সুন্দর তালি হয়েছে। আহো বেদেরা পাখি মারতে যায়, আরে জঙ্গলারি তোলায়, বলে রাগায় নলবো সেই এক দিয়ানে সাই রাগ। ভাই গান গেলে কি রাগন? কেউ গান গেলে পুরস্কার পায়, আমরা গান গেলে জরিমানা দিতে হয়, কারণ গলা ভালো না। আবার সাপের গান না গেলে সাপের খেলা হয় না। পা জোড়া জোড়া করেন, খেলাটা দেখে চলে যায়। এই রাগ। তবে ভাই বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু পকেট মার স্বাধীন হয় নাই। যার যার পকেটে একটু হাত দিয়ে রেখেন, আর যদি ধরা পড়ে তাহলে খেলার মাঝখানে নিলেন, আর বাবার গায়ে জোড়াটা আমি দেখবো। এই দেখ, এই দিকে সাপটা কি সারমু?
ছাড়েন।
দৌড় টোর দিবেন না তো?
না।
জারেন জারেন।
দৌড় টোর কিন্তু দিয়েন না। আমি ভাই সাপে দৌড় দিলে তো আমার দৌড় দেওয়া অবশ্যই লাগবো। সাপে দৌড় দিব বলাই তার আপনার আপনারা কে লেগে দৌড় দিবেন ভয়ে, আর আমার দৌড় দিতে কে লেগে? তাহলে দৌড়ে দৌড়ি দরকার নাই, দাগের বেড়ে যাবো না, ভালোভাবে দেয়। এই দেখ, তবে যে লোকটারে দাদা সাপে মাথায় বুকে পিঠে কামড় দেয় বাজান, বইলা দেয় বাসায় দিয়েন বাজান, টেয়া পয়সা খাইন না ভাই, আমিও মুসলমানের সন্তান। আপনার কি বাড়ি উড়াল নাই?
আছে।
যে লোকটারে মাথায় বুকে পিঠে কামড় দেয় বাপ, নিয়ে দৌড়াদৌড়ি করবেন না, ওই আপনার বাড়ির উঠানে রুগীটারে লম্বা করে শোয়াই দিয়ে। মানুষ কি জাদুমন্ত করে না? ওই জাদুমন্ত বাদ দিয়া ওই আমাকে আল্লাহ রসুলের নাম লইবেন, ওইটাই সবচেয়ে বড় জাদু। এই একটা সাপ জঙ্গলে কি নাই?
আছে।
বেজি একটা নাই?
আছে।
দেহ হইলে ঝরগে একটা করে না? আচ্ছা জিতে কোন নাই ভাই?
বেজি।
এই যে কইলেন বেজি দিতে, আপনি যদি দশটা মাইর খান একটা কি দিবেন না?
জি।
কথা দিবেন না? সাপে কি জান বাঁচার লাগে বেজিরে দুই এক টাকা দেয় না? বিষে কি পায় না ভাই? কামড় খেয়ে কি বাইতে পারি আয়ে? কথা না, ডাক্তারখানায় যাই ভাই। আচ্ছা কই যায় গিয়ে আনি লোক? রাইট, ওই জঙ্গলের বেজি লেজটা খাড়া করে জঙ্গল একটা দৌড় মারে। সাপের কামড়ে জঙ্গলার বাঘ মারা যায়, হাতি মারা যায়, কেউ বুয়ে দেখে বেজি মরে।
কথা না, বেজি মরে ওই জঙ্গলে বেজির মঙ্গল, জঙ্গলে যে বেজির একটা গাছ আছে আল্লাহর দানি, ওই আল্লাহরই সৃষ্টি, ওই বেজিটা চিনে, গাছের কিছু পাতা খায়, ঘষাঘষি করে, ওই আল্লাহ তাআলা বেজির শরীর থেকে বিষটা পানি করে দেয়।
না।
ওই ওই বেজির মুহের গাছটা যদি আমরা মানব দিয়ে খাই, আল্লাহ কেমন শরীর থেকে বিষ পানি করতে পারে না ভাইয়া? পারে না। যে লোকটার মাথায় বুকে পিঠে কামড় দেয়, ওই বেজির গাছের থেকে টান দিয়ে কিছু পাতা ছিড়বেন, হাতে লয়ে ডোলা দিবেন, কিছু রস হইব আটা আটা বিজল বিজল, ওই রুগীটারে জোর করে হা করে খাওয়াই দিবেন। ঘড়ি ধরবেন তিন মিনিট, বমি করবে, বমি বমি বুঝেন, ওই বমি করবে, বমির সাথে সাথে বিষটা পড়ে দিব, পয়রা চীনা যোগের মতো হাঁটবো। পায়ে দিলাম হাত দিয়ে ধরেন না, তাহলে হাত পয়সা দিব, পা দিয়ে ধরেন না, পা পয়সা দিব। পকেটে ম্যাচ আছে, ম্যাচটা বিষ দিয়ে বিষটা জ্বালাই দিয়েন, দেখবেন কিভাবে টাস টাস একটা শব্দ হয়, রুগীটা ভালো হইব, জ্বরে বাইকে অ্যাটাক দিব। তে বসে তো পায়ে দিলাম ভাই, আমি ছোট হইয়া তে বসে খায়েন না, তাহলে কারোর থেকে বাঁচতে পারবেন না। আমরা সাপের ভিতরে টেয়া খাই না, আপনারা কেউ খায়েন না। কিভাবে বাঁচাইবেন আমি বলে দিছি, অন্যায় করছি ভাই, ভাই অন্যায় করছি। ওই রুগীটারে বেজির গাছটা খাওয়াই দেন, এখন খেলা দেন, পা দুটো জোড়া করেন, এখন ছাড়ি।
বা গাছের নাম কন না।
আরে ভাই তাহলে বন্ধ করে দিই, এটা বন্ধ করে দিই ভাই। হাতের বন্ধ বাবা, বাপ হাতের বন্ধ ছাড়েন বাপ, রাগ হইছো বাপ? আরে বাবা আমি আগে সাপের মধ্যে ভালো মন্দ আছে, আপনার কোনো ক্ষতি নাই, আমারও করবো, তা আমার ক্ষতি করে আপনাকে লাভ আছে? এই আমি যখন এটা ইন্ডিয়া ছাড়মু, আপনি এটা ইন্ডিয়া ছাড়বেন, পারবেন? ইন্ডিয়া লোন, এটা ইন্ডিয়া লোন রাখেন, আমি গাছের নাম কই না। এই দে, এই দিকে ওটা কালকে শুনবেন, আর সমান করেন। আগে খেলা দেন না, আগে খেলা মনে ফেম আনেন, পরে আগে মনে ফেম জাগান, কথা কয় না, আগে ফেম জাগান, মনে খেলা দিয়ে গেলন ভালো লাগে পরে কই।
আগে খেলা দেখে, খেলা দেখে। হ্যাঁ।
এই আগে বিনোদন, আল্লাহর রসুল ভিডিও কই ভালো করে ভালো করে করেন ভিডিও।
ধরো না, ধরো না।
ও ভাই আমি যে ভাই আপনারা ঘৃণা করেননি, তাহলে আল্লাহ জবান দিলে কথা করেন। মুসলমান ভাই পানির অপর নাম কি?
জীবন।
পানির অপর নাম জীবন। পানি খেয়ে কিন্তু আমার মানুষের জীবন বাঁচে, আবার ওই পানিতে বইরে কিন্তু মানুষ মরে। আচ্ছা দাদা, পানিতে প্রস্রাব করা মুসলমান ভালো না খারাপ? শুধু খারাপ না, কবিরা গুনাহ। আমাকে মুসলমানের সবচেয়ে বড় গুণ হচ্ছে কবিরা গুনাহ, এর উপরে গুনাহ নাই। আপনি পানিতে প্রস্রাব করছেন, নিজের পায়ে নিজে কুড়াল দিয়ে কোপ মারছেন, পানির কি মালিক নাই? বলতে পারেন কে? আল্লাহ না ভাই, আল্লাহ তো পুরো দুনিয়ার মালিক। পানিতে মালিক আছে একজন, নাম হয়েছে দুইটা। হিন্দুরা কয় গঙ্গিমা, মুসলমানরা কি কয়? ওয়াজকি দিবি। ওই পীর আল্লাহর কাছে দুই হাত তুলে ফরিয়াদ জানে, আল্লাহ তোর বান্দা আমার এই মেয়ে প্রস্রাব করছে, আমি তার বিচার চাই। আল্লাহ কি আপনার লাঠিটা মাথায় বাড়ি দিব? জীবনে কিন্তু না। আপনার ভিতরে ভিতরে তিনটা গজব রোগ গয় দিব। এই এক নম্বর রোগ, ডাইনাতে পাঁচশো কামাইবেন, বাহাতে ছয়শো করে দিব। আয়ের থেকে বেশি প্রতি রাতে স্বপ্ন দোষ, সেক্সে টাবল পায়ে দিলাম। ওই বেজির গাছটা পাইছেন, টান দিয়ে তুলে বাইতের মতো মাজাই দিন ভাই। আল্লাহ তিনটা রোগ মাফ করছে, আমার তো দোয়া করেন, পা জোড়া জোড়া করে মাটিতে সারি দেখেন। এই এটা দিল, এটা এটা যখন কমু তখন ছাড়বেন, পারবেন? এই দেখেন কিভাবে ধরে। এই রাখ, দেখ তো ভাই সাপটা আসেনি, ভয় নাই। দেন তো ভাই আসেনি, আছে। এটা ছাড়লে কেমন হইব? কথা কথা তারা দিলাম, কেমন হইব ছাড়লে? তালি মারেন জোরে করে, জোরে করে মারেন, জোরে করে মারেন। একটা পাইছে, পুশ করছে।
জি পাইছি। হ্যাঁ।
এইদিকে স্যার, যদি টয়লেটের ভাগ দিয়ে আঁকতে বসেন, টয়লেটের ভাগ দেখলে একবার ফুস থাকবো, পাতলা বেগনা থাকলে এমনি ক্লিয়ার হয়ে যাবে, টেবিল দেওয়া লাগতো না। এই দেন ও ভাই, আপনাদের মধ্যে কিছু মুরব্বী আছে, আঙ্গ বাইদ্যা করে দেখলে গালাগালি করে। কি কয়ে গালাগালি করে জানেন? কয় সুদির ভূতের বাইদ্যারা চারটা পাঁচটা করে বিয়া করে, বউটিরে গ্রামে ভাড়া দেয়, ওরা খায় করে বইয়া বইয়া। কালটা দেয় না? কথাটা শুনেন নাই? কথাটা কিন্তু বাস্তব। বাইদ্যার চেহারা বালা না, বাইদ্যার হুগায় মাংস নাই। আপনারা যে জায়গায় টয়লেট করেন ওই জায়গা পরিষ্কার কইরা বাইদ্যারা তাম্বু দিয়া দেয়। দেশ গ্রামে যান আপনাকে একটা একটা বাইদ্যার করে পাঁচটা বাইদ্যা নিয়ে দেয়, সারাদিন ধান্দা করতে যায়, শিঙা লাগাই পোক খুয়াই। যদি এটা কই একটা বাড়িতে বইতে পারে, তালা মুরগি লয়, চাইল লয়, ডাইল লয়, পেঁয়াজ লয়, রসুন লয়, সংসারে যা লাগে এভরিথিং সব লয়। বাইদ্যার বলে রাঁধতে পারে খাওয়ায়। আবার ঘুমানোর টাইমে বাইদ্যার বলে হাত পা টিপা দেয়, এই don't mind. আর আপনাদের মধ্যে দেখছি বালা বাটার বলতে হয় না, অলিমুদ্দিনের বউ সলিমুদ্দিন লিয়া যায়, খবরের কাগজ পড়লে দেওয়া যায়, পুরুষ নিয়ে এটা আরেকবার রাত ধরে চলে যায়। বাবার বাড়ি গেলে ছয় মাস বছর আইতেছে না, সব কথা ভেঙে গেল লাগে না। খালি বাইদ্যের মতো ওই বেজির গাছটা মাজাই দিন ভাই, আল্লাহ শান্তি দিছে, আমার তো দোয়া করেন। এই দে আই দিগা ও ভাই, যৌবনটা কার দান? নিজে নষ্ট করে আল্লাহ দোষ দিলে কাম হইব? আই দিগা এই ওইটা এখন ছাড়বেন না। এরা যদি এত টিয়া দিয়ে থুবাইলে সাপটা দেন, তো টিয়ার মধ্যে সেপ মারবি। ওই টিয়ার লোভ আমরা করি না। ওই সাপটা, সাপের কি মান নাই? জায়গা থুয়ে বেশ জায়গায় দেয় না। যদি ভালো লাগে এটার পর আমি ওইটা দেখাম, ভালো না লাগলে দেখাবো না। ওটা শীষ বাজায়, সাপ বোঝেন, শীষ বাজায়, কি সাপ দেন? ওটা মানুষের রূপ ধরে, অমাবস্যা পূর্ণিমা রাইতে দেয় যায় আল্লাহর রাস্তে। ভাই তেলটা বন্ধ করে দিই, এটা বন্ধ করে দিই। দেখেন তো ভাই শব্দটা পাননি,
আপনি দুইশো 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 একশো পুরুষ চালাই গেলে যে কোনো রূপ থাকতো। আয় আয় লোক খিলা যায় খিলা রাখা
দেখেন শব্দটা পাননি, কুড়ি না একটা দাদা, দেখেন শব্দটা পাননি দাদা,
সব তো খাইছি খাইছি।
পাওয়া যায়। আচ্ছা সত্য কথা কইেন, মোবাইলে মিস কল মারে না?
না নাই।
মাত্র মিস কল মারছে, ডাইরেক্ট কলটা বেশি লোকে শুনেন।
আমার দিকে ঘুরান, ঘুরে দেওয়া লাগে আপনারে। এত সুন্দর হয়েছে সাপুরিয়া ভাই, তুই তো খেলা দিয়ে যাবি গে, তুই যে গাছের নামটা কইলি না, আমরা কেমনে চিনবো আর কেমনে কাজে লাগাবো? ভাই গাছের নাম বলছি, সবাই যদি একসাথে অনুমতি দেন গাছের নাম কয়ে যেতে পারি।
না। বলেন বলেন বলেন।
মুসলমান না?
হ্যাঁ।
কবরস্থান পবিত্র না অপবিত্র?
পবিত্র।
চারটা জায়গায় পাইবেন, পুরানো কবরস্থান, পুরানো মন্দির, পুরানো শ্মশান, পুরানো মাজারে গাছটা পাইবেন। এই এতটুকু লম্বা হয়, কাঁচা মরিচ গাছের মতো পাতা হয়। গাছটা ধরতে গেলে বোঝা যায় কি গাছ কন। এই যে লজ্জাবতী, ছোট বড় সবাই চিনতেন, জাত নাই, একটা লাল একটা সাদা। ভাই কাজে লাগে কোনটা?
সাদা।
আপনাকে পায়ে দিলাম, লালটাকে ব্যবহার করবেন না। ওই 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 লালটা ব্যবহার করে কিছু খারাপ মায়া লোক ওরা টাকার বিনিময়ে দেহ বিক্রি করে দেয়। এক টুকরা লাল লজ্জাপতি গাছ টান দিয়ে তুলে মাথার চুলের ভিতরে বাইন্ধা রাখে, কোমর কথা ভাঙে না। আপনার মতো আমার মতো পঞ্চাশটা পুরুষ টাকার দিনে I don't mind. আপনি পুরুষ মাছ মারতে যান, ধান কাটতে যান, এই লাখ টাকার মাথা বলে দুই টাকা নারীর কাছে নত করে আইতে হয়। এক টুকরা পুরুষ সাদা লজ্জাপতি গাছ টান দিয়ে তুলে বাইদ্যার মতো মাজায় দিয়ে আমি আপনাকে এই খেলায় বলে গেলাম, যতকাল বাইসা থাকবেন এই চুল পাকবো, এই দাঁত পড়বো, চামড়া লুচইব, পানিতে বর্ষা বইব না, গণ বর্ষা বইব না, সেক্স পাওয়ার কমবো না, স্বপ্নদোষ হবে না। এই পৃথিবীর বুকে এমন কোন নারী নাই যে আপনার কাপুরুষ ফেল দিব। বাইদ্যের মতো সাদা গাছটা মাজায় দিয়ে গাছের নাম কইছে অন্যায় করছি ভাই, অন্যায় করছি, পারলে তুলে কাজে লাগেন ভাই, আমি খেলা দেন হরণ হয়ে গেছে।
না।
গাছের গুণ নাই ভাই, ও ভাই গাছের গুণ নাই, কথা নাই, গাছের গুণ নাই।
আছে।
এই যে কয় গাছের গুণ নাই, তুই যত বড় প্রেসিডেন্টের ফুল আমার মজমায় আয়, আমার মজমায় আয়। আমার ব্যাগে একটা গুড় আছে, এখন ক্ষয় দিমু, টয়লেটে যাইবেন আর আইবেন, আগ দেখতে মরিয়া দিবেন। কি গুড়া কোন?
জামালের গোড়া।
রাইট। একটা পাতা আছে বুন্দের মধ্যে লাগাই দিলে দেড় ঘন্টা খোঁজন লাগে। কাঁচা মরিচের জাল নাই, গাছের গুণ ঠিক আছে, কিন্তু মানুষের মানে ঠিক নাই, সব হয়ে গেছে বেইমানের বাটপার।
আছে।
এমন একটা যুগ পড়ছে পাপের রেখে বুঝ যায়। আর কি কম, পা সমান করেন, এখন আমি সাইরা খালি খেলা দিয়ে চলে যাবো। আয় এদিকে আয়, আয় আয় এদিকে আয়, আয় রাখ। আপ। শরীরে কোনো রোগ নাই, শরীরে কোনো রোগ নাই। এই বেইমান সাপের লেগে গাছটা মাজাই দিয়েন। কয় সাপুরিয়া ভাই খেলা দেখে চলে যাবেন, গাছটার যে নাম কইলেন সাদা লজ্জাবতী, আমরা জানি কাজে লাগে, সব জায়গায় তো পাওয়া যায় না। তুই কাল লয়ে খেলা করস, ওইটা দে। তুই কাল লয়ে খেলা করস, পাহাড়ে পর্বতে করস, গাছটা তোর লগে নাই, থাকলে বেচা আমরা টেহা দেই, পায়ে দিছি।
ওই টিয়ার লোভ দেয় আমার মতো বাইদারে আপনাকে সবার বাড়ি চাউর রাখতে পারেন আমি মানি, কিন্তু গাছ কেনার ক্ষমতা নাই বাজান, কারণ আমি গাছটা বেচি না। তাহলে কি সাপুরের ছেলে গাছটা দিবি না? দিমু তবে সবার না। এই জায়গায় সাপার বেশি খেলা যাইবার পথে তিনটা মামারে, তিনটা বন্ধুরে, তিনটা প্রেমিক রে, তিনটা আশিক রে আমি তিন টুকরা গাছ দিয়ে যাবো টাকার বিনিময় না ভাই, একটু দোয়ার বিনিময়। কোন দোয়া? যেন আমি কাল সাপের দিকে আমার জীবন না বাঁচে, এই লেগে গাছটা দিয়ে যাবো। তবে দেওয়ার আগে একটা গোমর রাখবো সর্দারের নামের প্রতি। কোন গোমর? এই এতগুলা সাপ এই জায়গায় যদি খেলা না দেয় আপনাকে বাসায় না মা খালারে দেয় এক পা চাইল চাই পাঁচটা টিয়া চাই, দিত না? দিত না। কষ্ট করছি দুইটা ভাই খামো না, সাপ গুলারে না। এই জায়গায় সাপার বেজি খেলাতে যাইবার পর এই বেজির বাচ্চারে দশটা টের কিছু গুঁড়ো মাছ কিনা খাওয়ামো ভাই। এতগুলা লোকের ভিতরে আসেন কোনো ভাই, আসেন কোনো প্রেমিক পকেটটার কাছে মনটা মুইসা গাছের প্রতি বিশ্বাস কইরা একজন লোক এই বেজির বাচ্চারে মাছ খাওয়ার লাইগা আমার দশটা টিয়া দেবেন, দশটা টিয়া দেবেন। ওই বড় ভাইরাতে ওই বন্ধুরাতে আমি এক টুকরা পুরুষ শত লজ্জাবতী গাছ ইজ্জত সম্মান করবো। কে দিবেন একজন লোক এই বেজির বাচ্চার মাছ খাওয়ার লাগে দশটা নিজে দিলে দেন, আরেকজনটা দেখেন না, কে দিবেন? ভাই আল্লাহ ভাই আল্লাহ না ভাই, আমি নেবো না। দশ টাকা খুশি মনে দিচ্ছেন ভাই? ভাই এই দশ টাকা লাগে না ভাই, রাগ হইেন না। আপনার এই দশ টাকা তো আমার সংসার চলে না। এই দশ টাকা কেন এসেছি জানেন? এই দশ টাকা পরীক্ষা করলাম যে এতগুলা মানুষের কাছে আমি গাছটা বেচতে পারিনি। আমি ভাই গাছ বেচা পয়সা খাই না। আপনারা একটু গাছ উপকার পাইছেন, বাইদ্যার মতো আনন্দ পাইছেন, সাপের দেখে আল্লাহ জীবন বাঁচাইছে। এই দশটাটি আল্লাহর ঘর মসজিদে দিয়ে ধরুন দিলে পরে দিয়ে নাকি খেলা দেন, গাছটা সবাই লাগ না। এই সর্দার এটা বন্ধ করেন না, আমি তো এটা চেতাইছি একলার কত করবো, আপনি ডন দিলাম, আমি এটা ইন্ডিয়া সারি মেয়ে খেলা তো শিখতে পারেন নাই, স্কুলে তো জানি না, নিজেও যাই নাই, আমার খেলা যাইতে ভয় পান। পা সমান করেন ভাই, এই সব আঙ্গুল দেন না, গাছটা সবাই মাখমান লেগেছেন। এই দেন এখানে হিন্দু মুসলমান কারা কারা গাড়াইছেন ভাই, কারো লেখা আছে? সবাই কিন্তু একই মায়ের সন্তান। আমরা যদি একবার পবিত্র মুখে একবার আল্লাহর নাম কই এত পাপ হবে? সবাই একবার পবিত্র মুখে বলেন তো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। ওই দেন এন্দে কিছু কয়, এন্দে কিছু কয়, এন্দে কিছু কয়, এন্দে কিছু কয় না। যখন মিছিলে যাই আমার ভাই তোমার ভাই তালা মার্কে পড়ছাই, এক কাপ চাল লাগে গলা ভাড়ায় লাগে। আর আল্লাহর কথা কোনো যে আল্লাহ তৈরি করছে আল্লাহর কথা কোনো শয়তান বেলা চালতে ধরে। কয়জন লোক আল্লাহ নছেন ভাই? শয়তান পরে চল্লিশ হাত দূরে গেছে, যাই নাই। কয়জন লোক আল্লাহ নছেন? প্রত্যেকটা লোক গিন্নাটা বাদ দিয়া এই ডাইনারটা আল্লাহ তাআলা সুস্থ রাখছে, একবার সুস্থ শরীরে আল্লাহর উঁচা করে দেখান তো।